গরমের দিনের জন্য একটা দুর্দান্ত লাউয়ের রেসিপি এনেছি, লাউ বড়ি ঝোল। দুর্দান্ত লাগবে গরম ভাতের সঙ্গে খেতে। চলো দেখে নিই। আমি একটা 1 কেজি ওজনের কচি তাজা লাউ নিয়েছি। লাউটাকে খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি, তারপর খোসা ছাড়িয়ে এরকমভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এরকমভাবে পাতলা পাতলা চৌকো চৌকো করে কাটলেই ভালো লাগে রান্নাটা দেখতে। তবে তোমরা একদমই ঝিরে ঝিরে সরু করে কাটবে না। তারপর আমি জল ঝরিয়ে রেখেছি এই লাউয়ের টুকরোগুলোকে। অন্য পর্যায়ে রান্নাটা আমি শুরু করে দেব। গ্যাসের ওভেনের মুখে কড়াই বসিয়ে আমি ঠিক 2 চামচ সর্ষের তেল দিলাম। তোমরা সাদা তেলেও করতে পারো, তবে সর্ষের তেল দিলে রান্নাটা টেস্ট হয়। সর্ষের তেলটা গরম হয়ে গেলে খুন্তি দিয়ে কড়াইয়ের চারদিকে তেলটাকে লাগিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে লোয়ে দিয়ে আমি 5-6টা মতো বড়ি ভালো করে বেশ লাল লাল করে ভেজে তুলে নেব। দেখো, ডালের বড়িগুলো বেশ ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি তেল ঝরিয়ে অন্য একটা পাত্রে তুলে নিলাম। ওই তেলের মধ্যে গ্যাসের ফ্লেমটাকে লোয়ে দিয়ে আমি একটা শুকনো লঙ্কা ফোড়নে দিলাম, আর দিলাম হাফ চামচ মতো কালো জিরে। ফোড়ন থেকে সুগন্ধ বেরোলে আমি যে লাউয়ের খণ্ডগুলোকে বা টুকরোগুলোকে কেটে রেখেছিলাম, জল ঝরিয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এবার এই লাউয়ের টুকরোগুলো মিডিয়াম ফ্লেমে আমি 2 মিনিট মতো নাড়াচাড়া করে নেব। ঠিক 2 মিনিট বাদে দুটো কাঁচা লঙ্কাকে আমি চিড়ে দিয়ে দিলাম। দিয়ে কাঁচা লঙ্কাটাকে ভালো করে লাউয়ের সঙ্গে আমি নাড়াচাড়া করে নেব। এবার আমি 1 চা চামচ মতো লবণ দিয়ে দিলাম। লবণটাকে আমি ভালো করে লাউয়ের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। রান্নাটাতে আমি কোনো হলুদ দেব না, রান্নাটা একদম লাউয়ের মতো সবুজ সবুজ রং হবে। তবে তোমরা যদি চাও 1 চিমটে হলুদ দিতে পারো। লবণ দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোয়ে দিয়ে আমি আরও 5 মিনিট মতো নাড়াচাড়া করে লাউটাকে রান্না করব। দেখো, 5 মিনিট ধরে নাড়াচাড়া করার পর লাউ থেকে অনেকটা জল বেরোতে শুরু করেছে আর লাউটা অনেকটা নরম হয়ে মজে গেছে। ঠিক 5 মিনিট বাদে আমি একটা মিডিয়াম গ্লাসের সমান গরম জল দিয়ে দিচ্ছি রান্নাটার মধ্যে। গরম জল দিলে কিন্তু রান্নাটা দুর্দান্ত টেস্ট হয়। আরও মোটামুটি 3 মিনিট মতো আমি এই গরম জলের সঙ্গে লাউটাকে ফুটিয়ে নিলাম। এবার আমি যে ভেজে রেখেছিলাম বড়িগুলো, সেগুলোকে হাত দিয়ে টুকরো টুকরো করে নিয়ে আমি এই ভাঙা বড়িগুলোকে দিয়ে দিলাম লাউয়ের সঙ্গে।
ভাজা বড়িগুলো মিশিয়ে দিলাম রান্নাটার মধ্যে। এই কাঁচা লঙ্কাটা আমি চিড়ে দিলাম না, শুধুমাত্র গন্ধের জন্য গোটা কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এবার আমি একদম হাফ চামচ মতো চিনি দিয়ে দিলাম রান্নাটার মধ্যে। চিনিটাকে ভালো করে মিশিয়ে দিচ্ছি রান্নাটার মধ্যে। এভাবে আমি আরও 3 মিনিট মতো ভালো করে রান্নাটাকে আমি লো ফ্লেমে নাড়াচাড়া করে নেব। তবে এই রান্নাটা কিন্তু একদমই গামাখা হবে না। এটার নামই হচ্ছে লাউ বড়ির ঝোল, ঝোল ঝোল থাকবে। লাউ একদম সেদ্ধ হয়ে গেছে আর এই লাউ বড়ির ঝোলও একদম তৈরি। এই ঝোল ঝোলটাই আমি রাখবো, কারণ ঠান্ডা হলে একটু কমে যাবে ঝোলটা। এই রান্নাটা কিন্তু এরকম ঝোল ঝোল হলেই ভালো লাগে। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে ঢাকা দিয়ে আমি 5 মিনিট স্ট্যান্ডিং পজিশানে রেখে তারপর সার্ভ করব।